বিশেষ করে স্বাধীনতার পর এখন পর্যন্ত এই সালের পাঁচই আগস্ট পর্যন্ত যারা এদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে নিজেদের মৌরসি তালুক মনে করতেন তারা চেতনার কথা বলতেন চেতনার কথা বলে এই জাতিকে তারা লন করেছেন গণহত্যা চালিয়েছেন তাদের সন্তানেরা আকাম পুকাম করে ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে দেশের সম্পদ লুণ্ঠন করে তারা বিদেশে পাচার করেছে শুধু তাদের এই গত সাড়ে পনেরো বছরের আমলে যার হিসাব বের হয়ে এসেছে ২৬ লক্ষ কোটি টাকা যা বাংলাদেশের বার্ষিক বাজেটের প্রায় পাঁচ গুণ দেশের সম্পদ শুধু বিদেশে যা পাচার করেছে আর দেশে যেখানেই তাদের কার হবে এই টাকা এরা পেল কোথায় আমার একজন সম্মানিত সহকর্মী বলে গেছেন তৎকালীন প্রধানমন্ত্রীর পিয়নের অ্যাকাউন্টে ছিল সাড়ে চারশো কোটি টাকা পিয়নের যদি এত টাকা হয় মালিকের কত টাকা হ্যাঁ মালিকের টাকাও বের হয়ে আসতেছে আপনাদের একেবারেই নিকটে রূপপুর পারমাণবিক কেন্দ্র এখান থেকে মালিকের পরিবার শুধু একটা প্রকল্প থেকে সাতান্ন হাজার কোটি টাকা চুরি করেছে এইভাবে যেখানেই মেগা মেগা উন্নয়নের কথা বলা হয়েছে হয়েছে সেখানেই ডাকাতি করা একটা পদ্মা ব্রিজ তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হয়েছে তাই দিয়ে কমপক্ষে চারটা পদ্মা ব্রিজ তৈরি করা যেত তাহলে বাকি তিনটা গেল কোথায়